আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহু রহমান।
ইয়াউমা ইয়াকুমুর রূহ, হযরত জিবরাইল আমিনকে এখানে বোঝানো হয়েছে।
ইয়াউমা ইয়াকুমুর রূহ, হযরত জিবরাইল আমিনকে এখানে বোঝানো হয়েছে, ফেরেশতা লাইনে দাঁড়িয়ে থাকবে, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, মানুষ দাঁড়িয়ে থাকবে, কেউ একটা কথা বলার মতো ক্ষমতা থাকবে না যতক্ষণ পর্যন্ত রব কারোর অনুমতি না দিবে।
ফেরেশতা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, মানুষ দাঁড়িয়ে থাকবে, কেউ একটা কথা বলার মতন সেদিন ক্ষমতা থাকবে না যতক্ষণ পর্যন্ত রব কারোর অনুমতি না দিবে। ও ও দুনিয়ার মানুষ, ও বল্লার মানুষ, ও বল্লার ভাইরা, আপনারা আমার কেউ শত্রু নয়, আমি আপনাদের কোরআনের ভাই।
ও ও দুনিয়ার মানুষ, ও বল্লার মানুষ, ও বল্লার ভাইরা, আপনারা আমার কেউ শত্রু নয়, আমি আপনাদের কোরআনের ভাই।
আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই।
আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, এখানে দেখা যাচ্ছে কারো দাড়ি পেকে গেছে, কারো ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, আবার যুবক ভাইরাও আছেন, মৃত্যুর আগে যদি ওই আল্লাহকে না চিনে যান তাহলে কিন্তু মরার পরে আপনাকে একদিন মনে রাখবে, সাহেবও কয়েকদিন আপনার জন্য দোয়া করবে, এরপরে আপনাকে ভুলে যাবে।
এখানে দেখা যাইতেছে কারোর দাড়ি পেকে গেছে, কারোর ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, আবার যুবক ভাইরাও আছেন। মৃত্যুর আগে যদি ওই আল্লাহকে না চিনে যান, তাহলে কিন্তু মরার পরে আপনাকে দুই একদিন মনে রাখবে, মসজিদের ইমাম সাহেবও কয়েকদিন আপনার জন্য দোয়া করবে, এরপরে আপনাকে ভুলে যাবে। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতি মেহেরবান সেই মহান রব্বুল আলামিন
সেই মহান রব্বুল আলামিন
অত্যন্ত জামি জায়গায়,
দামি জায়গায়,
আল্লাহ পাকের অত্যন্ত পছন্দনীয় জায়গায়,
আল্লাহ পাকের পছন্দনীয় জায়গায়,
এমন একটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এনে বসিয়েছেন।
এমন একটা জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বসিয়েছেন।
এই দুনিয়ার সবচাইতে দামি জায়গা, শ্রেষ্ঠ জায়গা বললে ভুল হবে না, সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা।
এই দুনিয়ার সবচাইতে দামি জায়গা, শ্রেষ্ঠ জায়গা বললে ভুল হবে না, সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা।
এই মুহূর্তে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ অবস্থায় দুনিয়াবি সমস্ত ফেতনা কাজ থেকে, ব্যস্ততার ভিতর থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি জায়গায় বসবার মতন, আসবার মতন তৌফিক দান করেছেন।
এই মুহূর্তে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ অবস্থায় দুনিয়ার সমস্ত ফিতনা কাজ থেকে, ব্যস্ততার ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি জায়গায় বসবার মতন, আসবার মতন তৌফিক দান করেছেন।
এই জন্য সেই মহান মনিবের উপরে আমরা সকলেই শুকরিয়া আদায় করছি।
এই জন্য সেই মহান আমরা সকলেই শুকরিয়া আদায় করছি, আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, আলহামদুলিল্লাহ যদি পড়ি
বলেন তো, আলহামদুলিল্লাহ যদি পড়ি
সওয়াব হবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ লিখবেন আমাদের আমলনামায়?
হবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ লিখবেন আমাদের আমলনামায়?
কেমন সওয়াব?
কেমন সওয়াব?
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা বার সুবহানাল্লাহ পড়ার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কারণে আপনার নামে জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা বার সুবহানাল্লাহ পড়ার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কারণে আপনার নামে গাছ লাগানো হয়ে যাবে।
এবার বলেন সুবহানাল্লাহ।
এবার বলেন সুবহানাল্লাহ।
তো এখন থেকে শুরু করে মাহফিল শেষ হওয়ার আগ পর্যন্ত যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করবেন, আপনার লস হবে না উপকার হবে?
এখন থেকে শুরু করে মাহফিল শেষ হওয়ার আগ পর্যন্ত যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করবেন, লস হবে না উপকার হবে?
যদি উপকার হয়, আমরা তো বাঙালি মানুষ, উপকার ছাড়া সাধারণত কোনো কিছু করি না, বিনা কারণে কিছুই করতে চায় না।
উপকার হয়। আমরা তো বাঙালি মানুষ, উপকার ছাড়া সাধারণত কোনো কিছু করি না, বিনা কারণে কিছুই করতে চায় না।
সুতরাং লাভই যখন হবে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যখন যেটা আসবে জবান খুলে মাওলা পাকরে দেখাই দেবো তো ইনশাআল্লাহ।
লাভই যখন হবে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যখন যেটা আসবে জবান খুলে দেখাবো তো ইনশাআল্লাহ।
সকলে আমরা খুশি না বেজার?
খুশি না বেজার?
এবার একটু বলেন তো আলহামদুলিল্লাহ।
এবার একটু বলেন তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা এবার বলেন তো, আমি যে কুরআনুল কারীমের একটা সূরা তেলাওয়াত করেছি, সূরাতুন নাবা,
আচ্ছা এবার বলেন তো, আমি যে কোরআনুল কারীমের সূরা তেলাওয়াত করেছি, সূরাতুন নাবা,
একেবারে শেষ আয়াত তেলাওয়াত করেছি।
একেবারে শেষ আয়াত তেলাওয়াত করেছি।
কেন শেষ তেলাওয়াত করেছি?
কেন শেষ তেলাওয়াত করেছি?
শেষ আয়াত মানে সামনের থেকে বিস্তারিত বলার সময়টা একটু কম, শেষ আয়াত তেলাওয়াত করেছি, তারও একটা কারণও আছে।
শেষ আয়াত সামনের থেকে বিস্তারিত বলার সময়টা একটু কম, শেষ আয়াত তেলাওয়াত করেছি, তার একটা কারণও আছে।
আমরা আজকে এখানে বসে আছি, এক সময় থাকবো না, এটা তো বিশ্বাস করি নাকি?
আমরা আজকে বসে আছি, এক সময় থাকবো না, বিশ্বাস করি নাকি?
এখন বসে আছি, এখন দুই হাজার পঁচিশ সাল, দুই এক বছর গেলে হয়তো বা এর ভিতর থেকে বা সামনের বছর মাহফিলে আমি থাকবো না, আমাদের ভিতর থেকে কে থাকবে না এটা কেউ জানে না।
এখন বসে আছি, এখন দুই হাজার পঁচিশ সাল, দুই এক বছর গেলে হয়তো বা বা সামনের বছর মাহফিলে আমি থাকবো না, কে থাকবে না এটা কেউ জানে না।
এই জন্যই এই আয়াতটা তেলাওয়াত করেছি।
এই জন্য এই আয়াতটা তেলাওয়াত করেছি।
আমাদের মাঝে এই মুহূর্তে যারা বসে আছি, আমাদের ভিতরে বিন্দু মাত্র ঈমান
আমাদের মাঝে এই মুহূর্তে যারা বসে আছি, আমাদের ভিতরে মাত্র ঈমান
আছে অথবা ঈমান নেই।
আছে অথবা ঈমান নেই, ধরা হয় ঈমান নেই এমন ব্যক্তি এখানে নেই।
যদি ধরা হয় প্রথমে ঈমান নেই এমন ব্যক্তি এখানে নেই। আমি যদি ধরি এখানে যারা আছি আমাদের প্রত্যেকেরই ঈমান আছে, কম আর বেশি।
আমি যদি ধরি এখানে যারা আছি আমাদের প্রত্যেকেরই ঈমান আছে, কম আর বেশি।
কথা কি বুঝতে পেরেছি?
কথা কি বুঝতে পেরেছি?
আমাদের প্রত্যেকের ঈমান আছে।
আমাদের প্রত্যেকের ঈমান আছে।
তাহলে এবার বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মৃত্যুবরণ কি করাবেন?
তাহলে এবার বলেন তো, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কি করাবেন?
আমরা একটা আয়াত সকলের মুখস্থ,
আমরা একটা আয়াত সকলের মুখস্থ,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটা প্রত্যেকেরই মুখস্থ, যারা রিক্সা চালায় ওনাদেরও মুখস্থ, কিছু কিছু আয়াত আছে, কিছু কিছু দোয়া আছে, সকলেরই মুখস্থ।
এই আয়াতটা প্রত্যেক রিক্সা চালায় ওনাদেরও মুখস্থ, কিছু কিছু আয়াত আছে, দোয়া আছে, সকলেরই মুখস্থ।
কিন্তু এর পরিবর্তিতে একটা আয়াত আছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।
এর পরবর্তীতে একটা আয়াত আছে, আইনামা ইউদরিকুমুল মাউত।
আমরা জানি যে আমাদের একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ আমাদেরকে তুলে নিয়ে যাবেন।
আমরা জানি যে আমাদের একদিন একদিন করতে হবে, আল্লাহ আমাদেরকে তুলে নিয়ে যাবেন।
এর আয়াত কি?
এর আয়াত কি?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াত। কিন্তু আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।
এই আয়াত। আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।
এই আয়াতের অর্থ কি?
এই আয়াতের অর্থ কি?
কোথায়, কোন জায়গায়, কোন অবস্থায়, কোন সময়, কোন ডেটে
কোথায়, কোন জায়গায়, কোন কোন ডেটে
আমার আল্লাহ আপনাকে নিয়ে যাবেন, এটা এক সেকেন্ড আগে তো মানুষ জানে না।
আমার আল্লাহ আপনাকে এক সেকেন্ড আগে, এক সেকেন্ড আগেও মানুষকে আল্লাহ জানাইতেন অল্প বয়সে দাড়ি পাকা মুরব্বী হয়ে যেতেন, আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিতেন, সংসার করা বন্ধ করে দিতেন, জঙ্গলে যে বেডিং খাতা নিয়ে চলে যেতেন।
এক সেকেন্ড আগেও মানুষকে আল্লাহ জানান না। যদি জানাইতেন আপনি অল্প বয়সে দাড়ি পাকা মুরব্বী হয়ে যেতেন, আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিতেন, সংসার করা বন্ধ করে দিতেন, জঙ্গলে যে বেডিং খাতা নিয়ে চলে যেতেন। এই জন্য আমি কেন আয়াতটা তেলাওয়াত করেছি?
এই জন্য কেন আয়াতটা তেলাওয়াত করেছি?
যাদের বিন্দুমাত্র ঈমান আছে তারা এই কথাটা অস্বীকার করার মতো না নয়।
যাদের ঈমান আছে তারা এই কথাটা অস্বীকার করার মতো না নয়।
কোনটা? যে একদিন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির হতে হবে।
কোনটা? যে একদিন আমাদেরকে আল্লাহ হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির হয়ে এই যে দুনিয়ার ষাট বছর বছর যা কামাই করেছেন এর একটা হিসাব আল্লাহর দরবারে দিতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির হয়ে এই যে দুনিয়ার ষাট বছর তিরিশ বছরের জিন্দেগি যা কামাই করেছেন, এর একটা হিসাব আল্লাহর দরওয়াজায় দিতে হবে। এটা কি সবাই বিশ্বাস করি?
এটা কি সবাই বিশ্বাস করি?
কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের ভিতরে বিন্দু মাত্র ঈমান নাই।
আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের ভিতরে বিন্দু মাত্র ঈমান নাই, তারা বলে মারা গেলে তো আমরা মাটি হয়ে যাব, তাহলে আমাদেরকে আবার উঠাইবে এরকম শক্তি কার আছে?
তারা বলে যা মারা গেলে তো আমরা মাটি হয়ে যাব, তাহলে আমাদেরকে আবার উঠাইবে এরকম শক্তি কার আছে? কার আছে?
কার আছে?
এরা এটা চিন্তা করে মনে হয় আল্লাহর পারবেন না, কারণ তাদের ধারণা, তাদের বিশ্বাস যে আল্লাহ পাক রব্বুল আলামিন
চিন্তা করে আল্লাহর পারবেন না। কারণ তাদের ধারণা, তাদের বিশ্বাস যে আল্লাহ পাক রব্বুল আলামিন
এগুলো পারবেন না। শুধু এতটুকু জানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, এতটুকুই শেষ।
এগুলো পারবেন না। এতটুকু জানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, এতটুকুই শেষ।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ঈমান থাকুক আর না থাকুক, বিশ্বাস করো আর না করো, একদিন ওই মালিকের সামনে, মালিক তোমার দুনিয়াতে যেমন চেহারা ছিল, যে নাম ছিল, যেরকম পোশাক পরতেন, হুবহু তোমাকে ডুপ্লিকেট আবার তোমার মতনই তোমাকেই বানিয়ে আমার আল্লাহর সামনে তোমাকে হাজির করবে।
ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, থাকুক আর না থাকুক, বিশ্বাস করো আর না করো, মালিকের সামনে, মালিক তোমার দুনিয়াতে যেমন চেহারা ছিল, যে নাম ছিল, যেরকম পোশাক পরতেন, হুবহু তোমাকে ডুপ্লিকেট আবার তোমার তোমাকেই বানিয়ে আমার আল্লাহর সামনে তোমাকে হাজির করবে।
আমার আল্লাহর বিন্দু মাত্র কষ্ট হবে না।
আমার আল্লাহর
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ বানানো কঠিন না আসমান বানানো কঠিন?
মানুষ বানানো কঠিন না আসমান বানানো কঠিন?
বলেন না,
বলেন না।
আসমান বানানো কঠিন।
আসমান বানানো কঠিন, কারণ আসমানের মতো একটা আসমান কোনো বৈজ্ঞানিক, কোনো কোম্পানি, কোনো দেশ তৈরি করে দেখাইতে পারেনি, পারছে?
কারণ আসমানের মতন আর একটা আসমান দুনিয়াতে কোনো বৈজ্ঞানিক, কোনো কোম্পানি, কোনো দেশ একটা তৈরি করে দেখাইতে পারেনি, পারছে? কিন্তু মানুষের মতন অনেক কিছু আছে, আপনাদের এই বাজারেও আছে।
আমাদের এই বাজারেও আছে, পুতুল আছে, আছে না?
দেখেন পুতুল আছে, আছে না? মানুষের আকৃতি, মানুষের চোখ, মানুষের চুল, সব কিছু।
মানুষের আকৃতি, মানুষের চোখ, মানুষের চুল, সব আসমান বানানোর ক্ষমতা কারোর?
একটা আসমান বানানোর ক্ষমতা কারোর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
আমি রব্বে কারিম আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি, তামাম পৃথিবীর যত সৃষ্টি আছে সব আমার সৃষ্টি।
রব্বে কারীম আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি, তামাম সব আমার সৃষ্টি।
তোমরা তোমাদের চোখের সামনে যা আছে সেগুলো বিশ্বাস করতে পারো, কিন্তু ওলামায়ে কেরাম কোরআনটা খুলে যখন তোমাদের কাছে বলে, তোমরা তখন বিশ্বাস করতে পারো না, সন্দেহের তালিকায় রেখেছ।
তোমরা তোমাদের চোখের সামনে যা আছে সেগুলো বিশ্বাস করতে পারো, কিন্তু ওলামায়ে কেরাম কোরআনটা তোমাদের কাছে বলে বিশ্বাস করতে পারো না, সন্দেহের তালিকায় রেখেছো।
তবে আজকে তোমরা শুনে রাখো, যার ভিতরে বিন্দু মাত্র ঈমান থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দ্বারাই কোরআন শোনাবেন এবং মানাবেন।
তবে আজকে তোমরা শুনে রাখো, যার ভিতরে ঈমান থাকবে আল্লাহ রব্বুল আলামিন তাদের দ্বারা কোরআন শোনাবেন এবং মানবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা শুনবো এবং, কিন্তু যারা ঈমান আনে নাই, যাদের ভিতরে বিন্দু মাত্র ঈমান নাই, তারা শুধুমাত্র আল্লাহর কালামের কথা শুনবে, কিন্তু তারা বিশ্বাস করতে সন্দেহের তালিকায় রাখবে।
শুনবো এবং যারা আনে নাই, তাদের ভিতরে ঈমান নাই, তারা শুধুমাত্র আল্লাহর কালামের কথা শুনবে, কিন্তু তারা বিশ্বাস করতে সন্দেহের তালিকায় রাখবে।
এখন আমি যদি আপনাকে বলি,
এখন আমি যদি আপনাকে বলি,
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফির।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফির।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, আজকে আপনি যেই গরুটা গরুটা জবাই করে সকালে খেয়ে ফেলেছেন, যেই ছাগলটাকে আপনি জবাই করে খেয়ে ফেলেছেন, ওই ছাগলকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে উঠাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আজকে আপনি যেই গরুটা গরুটা জবাই করে সকালে খেয়ে ফেলেছেন, যে ছাগলটাকে আপনি জবাই করে খেয়ে ফেলেছেন, ওই ছাগলকে কাল ডাক দিয়ে উঠাবেন।
কিসের জন্য উঠাবেন?
কিসের জন্য উঠাবেন?
আজকে আমরা মারামারি করি না?
আজকে আমরা মারামারি করি না?
মারামারি করি তো, হানাহানি করি তো, অস্বীকার করার তো কোনো যুক্তি নেই।
মারামারি করি তো, হানাহানি করি তো, অস্বীকার করার তো কোনো নেই, করি কম আর বেশি।
করি করি কম আর বেশি। তবে আমরা সবসময় আলোচনা করি, বক্তৃতা করি, কুরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে পেশ করি এজন্যই যে মানা মারামারি হানাহানির থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
তবে আমরা সবসময় আলোচনা করি, বক্তৃতা করি, কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে পেশ করি এজন্যই যে মারা মারামারি হানাহানি থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
কেন কথাটা বললাম?
কেন কথাটা বললাম?
গরু ছাগল হাঁস মুরগির ভিতরেও কিন্তু মারামারি হানাহানি হয়।
গরু ছাগল হাঁস মুরগির ভিতরেও কিন্তু মারামারি হানাহানি হয়।
তো আল্লাহ পশু পাখিকে ডাক দিয়ে বলবেন, তোমাকে অমুক অমুক ছাগলে বা অমুক গরুতে তোমাকে একটা শিং দিয়ে গুঁতা মারছে, তুমি আজকে একটা গুঁতা মারো।
তো আল্লাহ পশু পাখিকে ডাক দিয়ে বলবেন, তোমাকে অমুক অমুক ছাগলে বা অমুক গরুতে তোমাকে একটা শিং দিয়ে গুঁতা মারছে, তুমি আজকে এটা গুঁতা মারো।
আমি কথাটা কেন টেনে আনলাম?
কথাটা কেন টেনে আনলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
যে যে ছাগলটাকে, যে গরুটাকে তুমি জবাই করে খেয়ে ফেলছো,
ছাগলটাকে যে গরুটাকে জবাই করে খেয়ে ফেলছো,
হাড়টাকে কুকুরকে দিয়ে খাওয়াইছো, আর গোস্তটাকে টুকরা টুকরা করে বিভিন্ন বাজারে সাপ্লাই করে দিয়েছো, ওই গরু বা ওই ছাগলকে আমি ডাক দিয়ে বলবো তোমাকে যে শিং দিয়ে গুতা মারছে, তুমি আজকে তাকে শিং দিয়ে গুতা মেরে প্রতিশোধ নাও।
হাড়টাকে কুকুরকে দিয়ে খাওয়াইছো, আর গোশতটাকে টুকরা টুকরা করে বাজারে সাপ্লাই করে দিয়েছো, ওই গরু বা ওই ছাগলকে আমি ডাক দিয়ে বলবো তোমাকে যে শিং দিয়ে গুতা মারছে, তুমি শিং দিয়ে গুতা মেরে প্রতিশোধ নাও।
প্রতিশোধ নেওয়া হয়ে গেলে আমার আল্লাহ তাদেরকে আবার মাটি বানায় দেবে।
প্রতিশোধ নেওয়া হয়ে গেলে আমার আবার মাটি বানায় দেবে।
এখন ওই যে বললাম, যার ভিতরে বিন্দু মাত্র ইমান থাকবে সে বিশ্বাস করবে, যার ভিতরে বিন্দু মাত্র ইমান থাকবে না সে বলবে কেমনে সম্ভব?
এখন ওই যে বল, যার ভিতরে ইমান থাকবে সে বিশ্বাস করবে, যার ভিতরে কেমনে সম্ভব?
এই ছাগল বা এই গরুর চামড়া আমি হাটে বিক্রি করেছি, গোস্তর ভাগ ভাগ করে দশ কেজি এই বাজারে, দশ কেজি অমুক বাজারে পাঠিয়ে দিয়েছি, হাড় আমি নিজে চাবিয়ে খেয়েছি, মাথার অংশটা আমি নিজে খেয়েছি।
এই ছাগল বা গরুর চামড়া আমি হাটে বিক্রি করেছি, ভাগ ভাগ করে দশ কেজি এই বাজারে, দশ কেজি অমুক বাজারে পাঠিয়ে দিয়েছি, আর আমি নিজে চাপিয়ে খেয়েছি, মাথার অংশটা আমি নিজে খেয়েছি।
বলেন তো এখান থেকে আমার আল্লাহ পুনরায় আবার ওকে জীবিত করবে কেমনে সম্ভব?
বলেন তো, এখান থেকে আমার আল্লাহ পুনরায় আবার ওকে জীবিত করবে কেমনে সম্ভব?
আমার আল্লাহ বলছেন,
আমার আল্লাহ বলছেন,
আমি রব্বুল আলামিন যে সূরাটা আমি তেলাওয়াত করলাম সূরাতুন নাবা, এই নাবা মানে ওই যে আপনার পত্রিকা দেখেন তো, পত্রিকা, এই পত্রিকাতে কি খবর আসে জানেন?
আমি রব্বুল আলামিন যে সূরাটা আমি তেলাওয়াত করলাম সূরাতুন নাবা। এই নাবা মানে আপনার পত্রিকা দেখেন তো, পত্রিকা পত্রিকা কি খবর আসে জানেন?
নতুন খবর, আজকের খবর, টাটকা খবর।
নতুন খবর, আজকের খবর, টাটকা খবর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই যে নাবার প্রতিটা আয়াত তুমি দুনিয়াতে থাকা অবস্থায় যখন তেলাওয়াত করবা, যখন তাফসীর করবা, মনে হবে যেন এটা আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাদের জন্য আজকেই নাযিল করে পাঠিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই যে নাবার প্রতিটা আয়াত দুনিয়াতে থাকা অবস্থায় যখন তেলাওয়াত করবা, যখন তাফসীর করবা, মনে হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকেই নাযিল করে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
না, মিথ্যা মনে করার কোনো কারণ নাই।
কারণ নাই।
আল্লাহ বলছেন ইন্না আনজারনাকুম ইন্না আনজারনাকুম আযাবান করিবা।
আল্লাহ বলছেন, ইন্না আনজারনাকুম ইন্না আনজারনাকুম আযাবান করিবা।
দুনিয়ার মানুষ বিশ্বাস করো আর না করো, বিশ্বাস করো আর না করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যদি কাউকে অত্যাচার করে থাকো তোমাকে আবার সেটা ফেরত দেওয়া হবে।
দুনিয়ার মানুষ করো আর না করো, বিশ্বাস করো আর না করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যদি কাউকে অত্যাচার করে থাকো, তোমাকে আবার সেটা ফেরত দেওয়া হবে।
ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফির।
কাফির
যখন তারা নিজের চোখে দেখবে যে আমি যেই পশুটাকে খেয়ে ফেলেছি, আমি যেই প্রাণীটাকে নিজের হাতে জবাই করেছি, সেই প্রাণীটা আমার আল্লাহ তাকে জীবন দান করে তাকে আমার সামনে বিচার করলেন।
যখন তারা নিজের চোখে দেখবে যে আমি যে পশুটাকে খেয়ে ফেলেছি, আমি যে প্রাণীটাকে নিজের হাতে জবাই করেছি, সেই প্রাণীতে আমার আল্লাহ তাকে জীবন দান করে তাকে আমার সামনে বিচার করলেন।
হায় আফসোস, আজকে যদি ওই প্রাণীর মতন আমাকেও যদি আল্লাহ সামান্য একটা গুঁতা মেরে অথবা সামান্য একটু বিচার করে মাটি বানাই দিত, আমি বেঁচে যেতাম।
হায় আফসোস, আজকে যদি ওই প্রাণীর মতো আমাকেও যদি আল্লাহ সামান্য একটা গুঁতা মেরে অথবা সামান্য বিচার করে মাটি বানাই দিত, আমি বেঁচে যেতাম।
যে আপনার আমার সামান্যতম ইমান যাদের ভিতরে আছে, এনারা তো বিশ্বাস করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদের পুনরায় আবার জীবিত করে হিসাব নিকাশ করাবেন, আল্লাহর সামনে দাঁড়া করাবেন।
যে আপনার আমার সামান্য ঈমান যাদের ভিতরে আছে, এনারা তো বিশ্বাস করেন যে আল্লাহ আবার আমাদের পুনরায় আবার করে হিসাব নিকাশ করাবেন, আল্লাহর সামনে দাঁড়া করাবেন।
ঠিক আছে তো?
ঠিক আছে তো?
যাদের সামান্যতম ইমান নাই তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা বিশ্বাস করো আর না করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন শয়তানেরও হাসর করাবেন, পশু পাখিদের হাসর করাবেন।
যাদের সামান্য ঈমান নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা বিশ্বাস করো আর না করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন শয়তানেরও হাসর করাবেন, পশু পাখিদের হাসর করাবেন।
এমনকি যে সমস্ত মানুষেরা আজকে মুসলমানের দল থেকে বিভিন্ন রকম দল দলে ত্যাগ হয়ে মূর্তি পূজা করে।
এমনকি যে সমস্ত মানুষেরা আজকে মুসলমানের দল থেকে বিভিন্ন রকম দল দলে ত্যাগ হয়ে মূর্তি পূজা করে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহশুরুল্লাযীনা, হে বেদিনরা তোমরা শুনে নাও, আজকে তোমরা যার উপাস্য করো, যাকে তোমরা রব মানো, যাকে তোমরা গুরু মানো,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহশুরুল্লাযীনা, হে বেদিন শুনে নাও, উপাস্য করো, যাকে তোমরা রব মানো, যাকে তোমরা গুরু মানো,
যাকে তোমরা পূজা করো, তাদেরকেও আমার সামনে দাঁড় করানো হবে।
যাকে তোমরা পূজা করো, তাদেরকেও আমার সামনে দাঁড় করানো হবে।
এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের মৃত্যুবরণ করার পরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়া করাবেন, এই সামান্য চল্লিশ বছর, তিরিশ বছর, পঁয়ষট্টি বছরের হায়াত পেয়ে যদি জীবনটাকে নষ্ট করে ফেলি তাহলে কোনোই লাভ হলো না।
এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের মৃত্যুবরণ করার পরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়া করাবেন, এই সামান্য চল্লিশ বছর, তিরিশ বছর, পঁয়ষট্টি বছরের হায়াত পেয়ে জীবনটাকে নষ্ট করে ফেলি, কোনোই লাভ হলো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জানাই দিলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জানাই দিলেন,
যদি সম্ভব হয়
সম্ভব হয়
তাহলে তোমরা প্রতিদিন তোমার বাড়ির সামনে, তোমার বাড়ির আশেপাশের যদি তোমার আত্মীয়দের ভিতরে অসহায় কেউ থাকে, প্রতিদিন তাকে তুমি একবার হলেও খোঁজ নাও।
তাহলে তোমরা প্রতিদিন তোমার বাড়ির সামনে, তোমার বাড়ির আশেপাশে যদি তোমার আত্মীয়দের ভিতরে অসহায় কেউ থাকে, প্রতিদিন তাকে তুমি একবার হলেও খোঁজ নাও।
যদি সম্ভব হয় প্রতিদিন একবার করে তুমি নফল নামাজের সাথে শরীক হও।
যদি সম্ভব হয় প্রতিদিন একবার করে তুমি নফল নামাজের সাথে শরীক হও।
যদি সম্ভব হয় প্রতিদিন একটা করে রোজা রাখো।
যদি সম্ভব হয় প্রতিদিন একটা করে রোজা রাখো।
যদি সম্ভব হয় প্রতিদিন একবার করে আল্লাহর তাসবিহ পাঠ করো,
যদি সম্ভব হয় প্রতিদিন একবার করে আল্লাহর তাসবিহ পাঠ করো,
কারণ এটা মুমিনদের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত দামি, অত্যন্ত কার্যকরী।
কারণ এটা মুমিনদের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত দামি, অত্যন্ত কার্যকরী।
মনে রাখবে, কাল কিয়ামতের ময়দানে তোমাকে একটা নেকি দেওয়ার মতন কেউ থাকবে না, কেউ থাকবে না।
কাল কিয়ামতের ময়দানে তোমাকে একটা নেকি দেওয়ার মতো কেউ থাকবে না, কেউ থাকবে না।
সেদিন তোমার মা তোমাকে চিনবে না, তোমার বাবা তোমাকে চিনবে না, তোমার আত্মীয় স্বজন কেউ চিনবে না।
সেদিন তোমার মা তোমাকে চিনবে না, তোমার বাবা তোমাকে চিনবে না, তোমার আত্মীয় স্বজন কেউ চিনবে না।
সেদিন তোমার এই পঁয়ষট্টি বছরের জীবনে ভালো কাজগুলো তোমার বড্ড উপকারে আসবে, ওই ভালো কাজগুলো তোমাকে সাহায্য সহযোগিতা করবে।
সেদিন তোমার এই পঁয়ষট্টি বছরের জীবনে ভালো কাজগুলো তোমার উপকারে আসবে, ওই ভালো কাজগুলো তোমাকে সাহায্য সহযোগিতা করবে।
আজকে আমি কোরআন খুলে আপনাদেরকে জানাই গেলাম, যদি কথার গুরুত্ব না দেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলেন, তোমাদের এই বল্লার বাজারের পাশে কি মাহফিল হয়েছিল না?
আজকে আমি কোরআন খুলে আপনাদেরকে জানাই গেলাম, যদি কথার গুরুত্ব না দেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলেন, তোমাদের এই বল্লার বাজারের পাশে মাহফিল হয়েছিল না?
আপনি বলবেন আল্লাহ হয়েছিল।
আপনি বলবেন আল্লাহ হয়েছিল, তাহলে ওখানে কোরআনের তাফসীর কি করে নাই?
তাহলে ওখানে কি কোরআনের তাফসির কি করে নাই? জি করছিল।
জি করছিল।
তোমাকে সতর্কবাণী কি করে নাই?
তোমাকে সতর্কবাণী কি করে নাই?
জি অবশ্যই করছিল।
জি অবশ্যই করছিল।
তাহলে তুমি মানো নাই কেন?
মানো নাই কেন?
সেদিন আপনি বলবেন আল্লাহ ভুল হয়ে গেছে।
আল্লাহ ভুল হয়ে গেছে।
আল্লাহ বলবেন এমন একটা বিচারের কাঠগড়া, এখান থেকে বাঁচার মতন ক্ষমতা কেউ থাকবে না যতক্ষণ না পর্যন্ত আমার কাছে বিচার শেষ না হবে।
আল্লাহ বলবেন এখান থেকে বাঁচার মতো ক্ষমতা কেউ থাকবে না যতক্ষণ না পর্যন্ত আমার কাছে বিচার শেষ না হবে।
দুনিয়াতে এমন কোনো মানুষ নাই, এমনকি জিনও নাই।
দুনিয়াতে এমন কোনো মানুষ নাই, এমনকি জিনও নাই।
কারণ মৃত্যুবরণ করার পরে মানুষ কয়েকদিন আপনাকে মনে করার পরে তারপরে আস্তে আস্তে আপনার নাম নিশানা সব ভুলে যাবে।
কারণ মৃত্যুবরণ করার পরে মানুষ কয়েকদিন আপনাকে মনে করার পরে তারপরে আস্তে আস্তে আপনার নাম নিশানা সব ভুলে যাবে।
সুতরাং জীবিত অবস্থায় যদি কোনো কিছু পাথর সংগ্রহ করতে পারি, এই মাহফিল থেকে, মসজিদ থেকে, আলোচনা থেকে মানুষকে দান করে, অসহায়কে সহযোগিতা করে, পাওনাদারকে পাওনা মিটিয়ে আপনার এলাকার যত মানুষগুলো আছে যারা অসহায় তাদেরকে সাহায্য সহযোগিতা করে যদি এই পঁয়ষট্টি বছরটাকে সুন্দর করে যেতে পারি, আমার রব্বুল আলামিন বলেন কাল কিয়ামতের ময়দানে তুমি বিশ্ব নবীকে দেখেই চিনে ফেলবা।
সুতরাং জীবিত অবস্থায় যদি পাথর সংগ্রহ করতে পারি, এই মাহফিল থেকে, মসজিদ থেকে, আলোচনা থেকে মানুষকে দান করে, অসহায়কে সহযোগিতা করে, পাওনাদারকে পাওনা মিটিয়ে আপনার এলাকার যত মানুষগুলো আছে যারা অসহায় তাদেরকে সাহায্য সহযোগিতা করে যদি এই পঁয়ষট্টি বছরটাকে সুন্দর করে যেতে পারি, আমার রব্বুল আলামিন বলেন কাল কিয়ামতের ময়দানে বিশ্ব নবীকে দেখে চিনে ফেলবা।
আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্ব নবী চলে গেছেন, শুধু নামই শুনে গেলাম, দেখতেই পারলাম না।
আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্ব নবী চলে গেছেন, আমি শুনে গেলাম, দেখতেই পারলাম না।
কি বলেন?
কি কি বলেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদতের কারণে, ভালো কাজের কারণে এই দুনিয়ায় যারা ভালো মানুষ, যারা ইমানদার, তাদের সঙ্গে আপনাকেও হাসর করাবেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের কারণে, ভালো কাজের কারণে এই দুনিয়ায় যারা ভালো মানুষ, ইমানদার, তাদের সঙ্গে আপনাকেও হাসর করাবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর বিশ্বনবীকে দেখেও আপনি চিনে ফেলবেন।
আর বিশ্ব নবীকে দেখেও আপনি চিনে ফেলবেন।
সেদিন বলবেন, ইনি না আমার নবী, যার সম্বন্ধে আমি নামাজের ভিতরে দুরূদ পড়তাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ, আমি বলেছি আর আজকে দেখেই চিনে ফেলেছি।
সেদিন বলবেন, ইনি না আমার নবী, যার সম্বন্ধে আমি নামাজের ভিতরে দুরূদ পড়তাম, সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আমি বলেছি আর আজকে দেখেই চিনে ফেলেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দাগুলো কানবেন, আফসোস করবেন।
বান্দাগুলো কাঁদবেন, আফসোস করবেন।
ফজরের নামাজ পড়া কঠিন না সহজ?
কঠিন না সহজ?
জি জি জি,
জি জি জি,
নামাজের টাইম হয়ে গেছে।
নামাজের টাইম হয়ে গেছে।
ফজরের নামাজ কঠিন না সহজ?
কঠিন না সহজ?
আপনি উঠে এসেছেন, বলেন তো নামাজ দাঁড়ানোর সাথে সাথে কি বলেন?
আপনি উঠে এসেছেন, বলেন তো নামাজ দাঁড়ানোর সাথে সাথে কি বলেন?
আল্লাহু আকবার বলেন কি বলেন না?
আল্লাহু আকবার বলেন কি বলেন?
কিন্তু আল্লাহকে কেউ দেখছেন?
কিন্তু আল্লাহকে কেউ দেখছেন?
জোহরের নামাজে এসেও আপনি বলেছেন আল্লাহু আকবার, ঠিক কি না?
জোহরের নামাজে এসেও আপনি বলেছেন আল্লাহু আকবার, ঠিক কিনা?
মাগরিব আসরের নামাজে এসে বলেছেন আল্লাহু আকবার, ঠিক কি না?
মাগরিব আল্লাহু আকবার, ঠিক কিনা?
মাগরিবও বলেছেন, কিন্তু একটা ওয়াক্তেও কি আল্লাহকে দেখেছেন?
মাগরিবও বলেছেন, কিন্তু আল্লাহকে দেখেছেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বলবেন যে পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে ডেকেছো, একবারও তো দেখো নাই, আজকে কি দেখতে মনে চাই?
আমার আলামিন আপনাকে আমাকে বলবেন যে পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে ডেকেছো, আজকে কি দেখতে মনে চাই?
আপনি বলবেন আল্লাহ সব কিছু বাদ, জান্নাত দরকার নাই, আপনাকে একটা বার দেখতে চাই।
আপনি বলবেন আল্লাহ সব কিছু বাদ, জান্নাত দরকার নাই, আপনাকে একবার দেখতে চাই।
আল আজকে যারা নিজেকে পরিবর্তন করতে পারবেন, নিজের চোখটাকে হেফাজত করতে পারবেন, কানটাকে হেফাজত করতে পারবেন, সেদিন মন খুলে প্রাণ খুলে মালিককে দেখতে পারবেন।
আজকে যারা নিজেকে পরিবর্তন করতে পারবেন, নিজের চোখটাকে হেফাজত করতে পারবেন, কানটাকে হেফাজত করতে পারবেন, প্রাণ খুলে দেখতে পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যতদিন আমরা আসি, যতটুকু হায়াত পেয়েছি, এতটুকুর ভিতরে আমাদের নিজেদেরকেই নিজেদের পরিবর্তন করার তৌফিক দান করে না আমি।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যতদিন আমরা আছি, যতটুকু হায়াত পেয়েছি, এতটুকুর ভিতরে আমাদের নিজেদেরকেই নিজেদের পরিবর্তন করার তৌফিক দান করবে না। আমি যদি কারোর সাথে হয়ে যায়, আজকে যে মাপসা ভাই।
যদি কারোর সাথে মারামারি হানাহানি হয়ে যায়, আজকে যে মাপছো ভাই আমাকে মাফ করে দেন।